সদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা, এটি গরিবদের একটি হক। ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং রোজাদারদের ভুল ত্রুটি ক্ষমা করার জন্য এই ফিতরার ব্যবস্থা করেছেন। এই ফিতরা নগদ টাকা দিবেন নাকি পণ্য দিবেন এ নিয়ে দ্বন্দ্ব রয়েছে। দ্বন্দ্ব করার কোনো প্রয়োজন নাই। নগদ টাকা দিলেও ফিতরা আদায় হবে, পণ্য দিলেও আদায় হয়ে যাবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মত দিয়েছেন নগদ টাকা দিয়ে ফিতরা আদায় করা উত্তম। কারণ আপনি যখন একজনকে আটা দিবেন, গম দিবেন, খেজুর দিবেন, তার ঘরে কিন্তু চালের অভাব, তার ঘরে ওষুধের অভাব, তার ঘরে পরনের কাপড় নাই। মানে আপনি তাকে খাদ্য দিলেন, তার কাছে খাদ্যের প্রয়োজন নাই। তাহলে আপনি যদি ক্যাশ টাকা দেন তাহলে সে তার প্রয়োজন মতো জিনিসটা কিনতে হবে। তাই নগদ দেন বা পণ্য দেন, আপনার ফিতরা আদায় হয়ে যাবে। এই ফিতরা ঈদের জামাতের আগে আগে আপনারা আদায় করে দিবেন, এই ব্যাপারে কোনো দ্বন্দ্ব করার প্রয়োজন নেই। আপনি পণ্য দিলেও হবে, টাকা দিলেও হবে, কিন্তু টাকা দিলে লোকটার উপকারটা বেশি হবে। পণ্য দিলে তার কাছে যদি সে পণ্যটা প্রয়োজন না হয়, সে যদি বাজারে বিক্রি করতে যায়, সে বরং কম দামে বিক্রি করবে, সে ক্ষতিগ্রস্ত হবে। তাই টাকা দিলে সেটা তার বেশি কাজে লাগবে। সালামু আলাইকুম।